আমাদের এখানে মোটামুটি সব অঞ্চলের লোকই আজকে এসছেন, কয়েকজন আসেননি। আমরা যেটা সবার কাছ থেকে আলোচনা যে করে যেটা যে বুঝতে পারছি, কিছু সাংগঠনিক আমাদের রদবদল দরকার হবে। জেলা নেতৃত্বদের সঙ্গে আমাদের বোধহয় কোথাও একটু হয়তো কমিউনিকেশন গ্যাপ আছে।
মানিকচক ব্লক কংগ্রেস কার্যালয়ে দলীয় নেতৃত্বের সভাকে কেন্দ্র করে প্রকাশ্যে কংগ্রেসের গোষ্ঠী কোন্দল। দলের এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে সভা চলাকালীন রীতিমতো ক্ষোভ প্রকাশ করে তর্ক বিতর্ক শুরু করলেন অন্যান্য নেতৃত্বরা। দলের প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন দলের দায়িত্বপ্রাপ্ত মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষের সামনে। যদিও দলের নেতাকর্মীরা এক জায়গায় থাকতে গেলে এই ধরনের ঘটনা হতেই পারে, তবে এটি গোষ্ঠী কোন্দল নয় বলেই সাফাই দিয়েছে কংগ্রেসের মানিকচক বিধানসভার পর্যবেক্ষক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ।
হচ্ছে যে কংগ্রেসের সংগঠন নাই বলতে গেলে গোটা জেলা ভিত্তিক কোনো সংগঠনের সেরকম কোনো মানে প্রভাব কিছু নেই। কিছু মানুষ আছে কংগ্রেসকে ভালোবাসে, ভোট দেয়, কিন্তু কংগ্রেসের মানিকচকে যারা ওদের মধ্যে যে গণ্ডগোল, এই ব্যাপারটা আমার কিছু বলার নেই, কারণ এটা ওদের অন্তর্নিহিত দলের ব্যাপার, মানে আমার কিছু বলার নেই। তবে আজকে হঠাৎ হঠাৎ করে ভোটের টাইমে সবাই যাবে, আর তারপরে পার্টির মিটিং করে যখন মারামারি গণ্ডগোল ওদের হয়, সারা বছর এরা এলাকায় আসে না। আমি যখন ষোলো সালে মোস্তাকিম জিতেছিল, আমি যখন হেরেছিলাম, আমি কিন্তু ষোলো সাল থেকে এলাকার মানুষের সাথে ছিলাম, কিন্তু মোস্তাকিম আলমকে আমরা দেখিনি কাজ করতে। তারপরে এখন আবার ডালুবাবু এখানে একটা ইলেকট্রিক চুলি বানিয়েছে মানিকচক স্ট্যান্ডে, তো ঘাটে, সেটা চলছে না, সেটা চলছে না, তার জন্য আমাদেরকে দোষারোপ করছে। না চলার পিছনে হচ্ছে যেটা, এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব কাকে দিয়েছেন মাননীয় সাংসদ? যদি আমাদের পঞ্চায়েত সমিতিকে যদি দায়িত্ব দেন তাহলে এটা আমরা দায়িত্ব নিয়ে দেখতে পারি। দায়িত্ব তো একটা সরকারি জিনিস সরকারি জায়গায় দিতে হবে, পার্সোনাল তো কেউ গিয়ে চালাতে পারবে না। এই হচ্ছে এরা খুঁটিনাটি কাজ করে। আজকে ভুট্টি ব্রিজ করলেও বলে ডাল সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে ঈশা খান বলে, বাঁধের টাকা আনলেও বলে ঈশা খান আনলেও, এই একটা পাবলিসিটি করাই আমাদের এই মোস্তাকিম। আমি মোস্তাকিমের ব্যাপারে কিছু বলবো না। মানিকচকের মানুষ যারা কাজ করে তাদেরকেই ভালোবাসে, এবং মানিকচকের মানুষের কাছে এইটুকুনি আমার মানে আবেদন, যারা কাজ করবে তাদেরকে মানুষ ভালোবাসে। তো এটা ভাবা উচিত। এখানে কংগ্রেস দলের কি হয়েছে আমার থেকে লাভ নেই, ওদের দলই নাই তো আর কোন দল কি হবে। এই কয়েকটা লোক মিলে গন্ডগোল আমি দেখলাম, কিছুক্ষণ আগে আসছিলাম দুর্গাপুর অফিসে গন্ডগোল হচ্ছিল, তো খারাপই লাগলো। আবার কিছু আমি বলতেও চাইনি, আপনারা এলেন তাই বললাম।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেগুলো খানিকটা ঠিক করতে হবে। আর আমাদের যে সমস্ত কর্মী সমর্থক যারা এখানে ভোট নিয়ে লড়াই করছেন মানিকচকে, তাদের প্রতি প্রশাসনের যে একটা বিরূপ মনোভাব কিংবা তাদের কথা শোনা হচ্ছে না, সেই ব্যাপারটাতে আমরা জেলা নেতৃত্বকে অবশ্যই জানাবো যে জেলা নেতৃত্ব যেন সেই ব্যাপারটা যাতে পার্সু করে, যাতে অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ যারা আছে তারা যাতে আমাদের সেরকম দুনজরে যাতে না দেখে, কারণ এটা একটা আমাদের জন্য একটা বড় রকমের ক্ষতির জায়গা তৈরি হয়ে যাচ্ছে।
নেতৃত্বরা তো আপনার সামনে ক্ষোভ প্রকাশ করছিল এক শ্রেণীর নেতৃত্বের বিরুদ্ধে, কোথাও কি দলের গোষ্ঠীকন্দল রয়েছে?
না দেখুন, গোষ্ঠী দ্বন্দ্ব সেই অর্থে বলা যাবে না, যে কোনো পার্টিরই একটা ইন্টারনাল পলিটিক্স তো থাকেই, সেখানে কংগ্রেস কোনো ব্যতিক্রম দল হতে পারে। এবার এখানে একসাথে যেহেতু এতগুলো লোক কাজ করছে, কেউ কম কাজ করবে কেউ বেশি কাজ করবে, এরকম একটা ব্যাপারও হয়ে থাকে। তো সেক্ষেত্রে কারো ক্ষোভ বিক্ষোভ থাকতেই পারে, কিন্তু এটা একদম একান্তভাবেই দলীয় ব্যাপার। এখানে সেরকম কোনো গোষ্ঠী কোন্দল কিংবা আলাদা কোনো গ্রুপ এরকম কিছু নেই। এটা আমরা নিজেদের মধ্যে নিজেদের ঘর সংসারে যেরকম কথা হয় সেখানে হচ্ছে, এরকম কোনো আলাদা কিছু ব্যাপার নেই। দেখুন, কথাগুলোকে আপনি অভিযোগ এরকম টার্মটা দেবেন না, এগুলো সাজেশন। তো আমি নিশ্চয়ই তাদের সাজেশন যা তারা যেটা যেটা আমাকে বললেন সেটা আমরা নোট করেছি এবং এটা জেলা নেতৃত্বকে জানানো হবে এবং ব্লক নেতৃত্বের সঙ্গে এবং তাদের সঙ্গে বসে যারা এই কথাগুলো বলছিলেন, বিভিন্ন সাজেশন দিচ্ছিলেন, তাদের সাথে বসে আমরা এটাকে সর্ট আউট করার চেষ্টা করব। এটা খুব একটা বড় কোনো ব্যাপার না, এটা দলের একদম ইন্টারনাল ব্যাপার।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কি সামনে রেখে এই বৈঠক?
না, আমাদের বৈঠক ছাব্বিশের বিধানসভাকে রেখে নয়, আমাদের কংগ্রেস দলকে শক্তিশালী করতে হবে সর্বভারতীয় স্তরে। এবং আমরা এখানে মোটামুটি অলমোস্ট ফিফটি ইয়ার্স আমরা ক্ষমতায় নেই, অথচ কংগ্রেসটা তৈরি হয়েছিল বাঙালির হাত ধরে। তো আমরা দিল্লি থেকে আমাদের বিশেষ করে নজর দেওয়া হয়েছে যে আমরা যাতে বাংলাতে কংগ্রেসটাকে আবার পুরনো গৌরবে ফিরিয়ে নিয়ে আসতে পারি। কারণ এখনকার যে সাম্প্রদায়িক যে দলাদলি যে রাজনীতি, এখানকার শাসক দল সঙ্গে দিল্লির শাসক দল তারা যেভাবে করছে, তো সেক্ষেত্রে একমাত্র কংগ্রেসের সেই বিকল্পটা হতে পারে, একটা সেতু বন্ধনের যে কাজ। অনেক শান্তিকামী মানুষ আছে যারা চায় দেশের শান্তি সমৃদ্ধি সমস্ত কিছু থাক, তো সেক্ষেত্রে কংগ্রেসই হচ্ছে তাদের একমাত্র বিকল্প দল। আর ভোটের কথা যদি বলেন তো আমরা তো চাইবো যে কোনো দল যেরকম চাই আমরাও চাই যে সামনে যে সামনে যে ভোট আছে, দেখুন এখন বিধানসভা হবে, তার কিছুদিন পর হয়তো পঞ্চায়েত হবে, তার কিছুদিন পরে হয়তো আবার পার্লামেন্ট ইলেকশন হবে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা জায়গাতেই চাবো যাতে দল যাতে আরও শক্তিশালী হয় এবং দল যাতে আগে থেকে ভালো রেজাল্ট করতে পারে।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছে?
আমি অধ্যাপক সিদ্ধার্থ শঙ্কর ঘোষ, আমি এখানে মানিকচক বিধানসভার অবজারভার দায়িত্বে আছি এবং জেলা সভাপতি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।